মডার্নাইজ হতে পারেনি। আপনি কি মনে করেন যে মানে ছাত্র শিবির সমর্থিত প্যানেলগুলোর যে সাফল্য, যেটা নীলুফার মনি নাকচ করে দিলেন যে এরকম নব্বইয়ের যে পরিবেশ ছিল চব্বিশে বা পঁচিশে সেই পরিবেশ নয়, তো আপনাদেরই তো সহসংগঠন ছাত্র শিবির, তাদের সাফল্য আপনারা কিভাবে সেটাকে ক্যাপিটালাইজ করবেন বা ক্যাপিটালাইজ না করার যে যুক্তিগুলো আপনি শুনলেন সেটাকে আপনি কিভাবে ব্যাখ্যা করবেন?
হ্যাঁ, ধন্যবাদ ধন্যবাদ। প্রথম কথা হচ্ছে আমাদের গ্রাম অঞ্চলে আমরা দেখি কিন্তু অনেক বাবাই স্বল্প শিক্ষিত, অশিক্ষিত, আর সন্তান অনেক বড় শিক্ষিত, স্মার্ট, মোটামুটি যুগের সাথে মিলিয়ে, এটা তার বাস্তবতা, কিন্তু বাবাকে কেউ অস্বীকার করে না। সুতরাং জামাত ইসলামীর সাথে ছাত্র শিবিরের যে দূরত্ব, এটা না আমি একমত না, বরং আমিও ছাত্র শিবিরের না না আমিও ছাত্র শিবিরের সেন্ট্রাল প্রেসিডেন্ট ছিলাম, আমি এখন ঢাকা সিটির নর্থ সেক্রেটারি, কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য, এবং বাংলাদেশ জামাত ইসলামীতে ছাত্র শিবিরের যত সেন্ট্রাল প্রেসিডেন্ট ছিলেন বা যারা, তারা প্রত্যেকে এর সাথে যুক্ত এবং কাজ করছে।
দূরত্ব ঠিক না, আইডিওলজিক্যালি আলাদা সেটা বলুন।
সুতরাং এটা মোটেও ঠিক না। হ্যাঁ, এটা আপনি যে আমাদের জেনারেশন যেটা, এটা অবশ্যই আপনাকে স্বীকার করতে হবে। এক একটা জেনারেশনের এক একটা হাইফ আছে, তাদের একটা স্মার্টনেস আছে, তাদের বুঝ আছে। আমাদের পরিবারগুলো তো আমরা দেখি যে সবচেয়ে বয়সে কম, সে মনে হচ্ছে তথ্য প্রযুক্তি সবচেয়ে ভালো বুঝে, সে সবচেয়ে মনে হয় যে একটু ওভার স্মার্ট আর কি। সুতরাং এ কোনো সমস্যা না। আমরা আপু যেটা বলছেন যে নব্বইয়ের আন্দোলনের পরে আপনি যেটা বলেছেন, না, এটা একটা ছাত্র রাজনীতি, এটাকে সেকেন্ড পার্লামেন্টও আমরা যদি বলি, পাচ্ছের অক্সফোর্ড, পড়ালেখার দিক থেকে হয়তো অনেক পিছিয়ে আছে, কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় ঢাকা বিশ্ববিদ্যালয়। সুতরাং এই জায়গার যে নির্বাচনের প্রভাব, এটাকে আপনি ইনিয়ে বিনিয়ে আমরা ছিলাম না, যেতে পারিনি, যাইতে যাইতে পারেন না কেন? আপনি কোথায় ছিলেন? যারা যাইতে পারেনি তারাই তো গুপ্ত সংগঠন, তাহলে কেন যেতে পারেন নাই? আপনি এখন হেরে গিয়ে অনেক কথা বললেন, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের রেজাল্ট দিতে গিয়ে আপনি অনেক লম্বা সময় নিয়ে নিলেন, তারপরে তো কি হলো? আমরা দেখছি লন্ডন থেকে ওখানে মিটিং হয়, আবার সেখানে শিক্ষকদের সাথে যাদের সাথে মিটিং হয় তারা আবার পদত্যাগ করে, অনেক কিছু নাটক আমরা দেখেছি। সুতরাং এই নাটকের রাজনীতি আসলে বন্ধ হতে হবে। আমি বারবার বলছি, এটা যদি জামাত করে তো পিছিয়ে পড়বে। ফ্যাসিবাদ কিন্তু কোনো শেখ হাসিনার সাথে কোনো যুক্ত জিনিসের না, এটা একটা চরিত্র। সুতরাং এটা আপনি ধারণ করলে আপনি পিছিয়ে পড়বেন, আমি করলে আমি, কারণ এটা পরিক্ত। সুতরাং আপনি অনেক এই যে আজে বাজে কথা নিয়ে আসবেন। আমি এই কথা আবারও বলি, নীলুফা আপারা যতদিন বলবেন এই ছাত্রলীগ ভোট দিছে, যতদিন বলবেন গুপ্ত, প্রত্যেকটা জায়গায় হারবেন। এটা আমি আবারও এখানে বলে গেলাম। কেন হারবেন?
ধন্যবাদ। আমরা আমরা নীলুফার কাছে সেই উত্তর নিব বিরতি বিরতির পরে।
এই জন্য যে এই যে আপনারা এই যে আপনারা এই কাজটা করতেছেন, এটা না করে বরং তাহলে তো বোঝায় যে আগামী দিনের রাজনীতিতে আপনারা হারলে কি করবেন, সেটা চরিত্র তো এখন আমরা দেখতে পাচ্ছি।
আচ্ছা, ধন্যবাদ নীলুফার চৌধুরী মনি। আপনি মানে আপনার কাছে তেমন আমার কোনো প্রশ্ন নেই। যেটা বলছিলাম বিরতিতে যাওয়ার আগে যে বিএনপির বাক সংযম নিয়ে বলেছে, বাক সংযম দেখাচ্ছে না বিএনপি, ডক্টর রেজাউল করিম যেটা বললেন যে তারা যদি এভাবে বলতে থাকে তারা তার পরিণতি ভোগ করবে।
বিএনপি বরং এত বেশি বাকসংযম দেখাচ্ছে যে আমি বলি, বাকসংযম যদি এই হয় যে স্লোগানে মানুষের চোদ্দ গোষ্ঠী তুলে গালাগালি করা হয়, এটাকে যদি বাকসংযম বলে, আমি জানি না তাহলে বাকসংযমের ডেফিনেশনটা কি।
এই বিষয়ে আপনার
বিএনপি এত এত বেশি দেখিয়েছে যে আমার ভাই জামাতের তারা তাদের শিবির দিয়ে যে গালিগুলা দেওয়া হয়েছে বিএনপিকে, বিএনপির চেয়ারপারসন, অ্যাক্টিং চেয়ারম্যানকে এবং সহ সবাইকে যে গালিগুলো দেওয়া হয়েছে বুয়েটের ছাত্রদের দিয়ে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের দিয়ে, ছাত্র দলের নাম কেন ঘোষিত হলো, ছাত্র দল কেন ব্যান হবে না, তারপরে বিভিন্ন কারণগুলোকে কেন্দ্র করে আমাদের দলে দুইজন, একজন আরেকজন মারা গেছে, আমরা অস্বীকার করি, বিভিন্ন ট্যাগ লাগিয়ে গালাগালি করা হচ্ছে। আমি সেটা আমি শুধু প্রমাণটা সামনে দাঁড় করিয়েছি। প্রমাণ দাঁড় করানোর জন্য যদি ট্যাগ নিতে হয় তাহলে নিলাম। আমি আওয়ামী লীগের সময় আপনারা জানেন আমি কি পরিমাণ টকশোতে আমি কি পরিমাণ বলিষ্ঠ কণ্ঠস্বর ছিল আমার, তারপরেও কিন্তু আওয়ামী লীগ ফ্যাসিস্ট এরকম গালি দেয় নাই। আর ডাকসু নির্বাচন, জাকসু নির্বাচন নিয়ে উনি এত কথা বললেন, হঠাৎ করে আপনি বলেন তো আটচল্লিশ ঘন্টা ভোট গণনা হলো জাকসুতে, হঠাৎ করে একটা স্বতন্ত্র দ্বারা পাশ পাশ করে গেল, যেখানে সব পুরা প্যানেল গেল, এটা কি নুরুর মতো হয়ে গেল না? রাত তিনটার সময় নুরুর যেভাবে হয়েছিল। আচ্ছা, দুইটা বিশ্ববিদ্যালয় সেম অমুছনীয় কালি আপনার জায়গায় মুছনীয় কালি হয়ে গেল, আপনার কি হলো? দুইটা জায়গায় একই আপনার ব্যালট পেপার বেশি পাওয়া গেল, দুইটা জায়গায় একই আপনার শামসুন্নাহার হলে বলা হলো যে আমি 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 তো ভোট দিয়েছি, তাহলে কেন শূন্য ভোট পাবে আপনার এনসিপির একজন প্রার্থীকে? তখন ভোট গণনা হওয়ার পরে আবার দেখা দেখা গেল একশো সাতচল্লিশটা ভোট পেয়েছে। এই যে এরকম এরকম বহু বহু টিচাররা পদত্যাগ করলো এবং কারণ দেখিয়ে, কারণ ছাড়া তো পদত্যাগ, আপনি যে ট্যাগই লাগান না কেন ট্যাগের মধ্যে তো কারণগুলো ছিল। এইসব বলার পরে লেখাপড়া শিখতে যাওয়া জায়গায় এইরকম হইতে পারে। যখন ঢাকা বিশ্ববিদ্যালয়, হ্যাঁ প্রাচ্যের অক্সফোর্ড একটা সময় ছিল, এখন কিন্তু আমি যদি বাংলাদেশেও সিরিয়াল গুনি তাহলে কিন্তু আমার কি বলে BRAC university, north south university, এইসব দুই তিনটা গুনার পরে কি এখানে আসতে হয়। এটা আমার জন্য দুঃখজনক জনক ব্যাপার, কারণ আমি ওইখানে দুই চার দিন পড়ছি। তো সেই সেইখানে আপনার আমি ওই আগের আগেরটাই লিখে থাকবে আমার, থাকার পর আমার কি হলো, আমি ওইখানে ব্যালট পেপারটা যে কি সেটা আসলো কোত্থেকে, কোনো একজন ব্যবসায়ী, তাদের ব্যবসায়ীদের মাধ্যমে তাদের ফ্যাক্টরি থেকে ব্যালট পেপার ছাপানো হলো। সেই ব্যালট পেপার এখন দেখেন বিভিন্ন জায়গায় পাওয়া যাচ্ছে ব্যালট পেপারগুলা। তাহলে এই যে অনিয়মগুলা, আমরা তো শুদ্ধ ভাষায়, সুন্দর ভাষা, আমরা তো নোংরা ভাষায় বলি না, কারণ আমরা এটা শিখে আসি নাই, ওইভাবে আমরা বলতে পারি না।
মোটামুটি শেষ করতে হবে। ধন্যবাদ। রেজাউল করিম, ডক্টর রেজাউল করিম, আপনার সমাপনী বক্তব্য জানতে চাই যে এই যে আপা যেটা বললো যে আসলে উভয় পক্ষই মানে মানে উভয় পক্ষ না, মানে আপনাদের তরফ থেকে আক্রমণ এসেছে।
না, ধন্যবাদ আপু। হ্যাঁ, না না, আমি আমি আক্রমণ না, আমি সহনশীলতার জায়গায় প্রতিযোগিতায় যুক্তিপূর্ণ বক্তব্যের মধ্যে থাকতে চাই। আপু এই যে কয়দিন আগে আবরারকে নিয়ে দেখলাম একটা বক্তব্য দিয়েছেন যে আবরার হত্যার সাথে নাকি শিবিরের সম্পৃক্ততা উনি খুঁজে পাইছেন। এটা কিভাবে পাইছেন এটা হয়তো উনি আইনানুগভাবে এটা জবাব দেবে। একটা ছাত্র সংগঠনের বিরুদ্ধে ব্লেম গেম যে করার অধিকার কিন্তু ওনাদের নেই। আর এই যে বলছেন যে শিবির কি বলছে, ওনাদের এটা বলছে, ওনারা কি বলেন? ওনারা বলেন যে শিবির জবাই করে, এগুলো ওনাদেরকে আপনি ছাত্রলীগ বলবেন, আপনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সব ছাত্রদেরকে অপমান করছেন। সুতরাং এগুলো করার রাইট কিন্তু কারণে, বরং এগুলো না করে বরং আমাদের প্রত্যেককেই জনগণ যেটি রায় দেয় রায় দেয় সেটিকেই মেনে নেওয়া উচিত।
ধন্যবাদ।
ছাত্ররা, ছাত্র শিবির কি রাজনীতি করছে, কেমন করছে, এটা ছাত্র সমাজ বিবেচনা করছে। আমি আর আপনি টকশোতে এখানে।